বর্তমান নির্বাচন নিয়ে আমার ভাবনা হলো যে এখন দেশের মানুষের এবং জনগণের যে ভাবনা, সেটা হলো দেশের জনগণ সবসময় চায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন, যে নির্বাচনের মাধ্যম দিয়ে জনগণ যেমন সুষ্ঠুভাবে তার ভোটাধিকার নিয়োগ করতে মানে প্রয়োগ করতে পারবে, ঠিক তেমনি যারা নির্বাচনে প্রার্থী থাকবেন বা জনপ্রতিনিধি হওয়ার দৌড়ে যারা অংশগ্রহণ করবেন তারা জনগণের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তাদের ভোট চাইতে পারবেন। বিগত ফ্যাসিস্ট আমলে আমরা দেখেছি যে জনগণ যেমন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তেমনি জনগণও, তেমনি যারা জনপ্রতিনিধি ছিলেন তারাও মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চাইতে পারেননি। তো বর্তমানে আমরা এমন একটি অবাধ এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই, ঠিক আছে। আর এক্ষেত্রে আমাদের যে চাওয়াটা বা যদি দেশের জনগণের পক্ষ থেকে চাওয়াটা বলেন, সে চাওয়াটাই এটাই যে এই নির্বাচন যেমন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে, ঠিক তেমনি এখনও পর্যন্ত স্বৈরাচার যে দোসর এরা প্রশাসনের বিভিন্ন কাঠামোতে অংশগ্রহণ করে আছে, তো সেগুলো তাদেরকে অপসারণ করতে হবে। এবং ফ্যাসিস্ট আমলে যে গণহত্যা হয়েছে, যে বিচার বহির্ভূত হত্যাগুলো হয়েছে সেগুলোর বিচার, এবং আমাদের যে ছাত্র জনতার উপরে যে জুলাই আগস্ট আন্দোলনের সময় যে গণহত্যা চালানো হয়েছে, মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এগুলোর বিচার এবং তারপরে কাঠামোগত সংস্কার করে তারপরেই নির্বাচন দিতে হবে। আমরা অবশ্যই দ্রুত নির্বাচন চাই, কিন্তু তার আগে অবশ্যই বিচার এবং সংস্কার করে তারপরেই এই নির্বাচনটা সকলের অংশগ্রহণমূলক হতে হবে, এটাই প্রত্যাশা।